চব্বিশের আন্দোলনের এক সাহসী এক সাহসী সদস্য ওসমান হত্যা হাদিকে করা হয়েছে ওসমান হাদি শহীদ হয়েছে প্রিয় ভাই বোনেরা ওসমান চেয়েছিল হাদি এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার ফিরে পা আজ আন্দোলনে যারা শিকার হয়েছেন এই মানুষগুলোর রক্তের ঋণ যদি শোধ করতে হয় আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলব যেখানে আমরা সকলে মিলে কাজ করবো যেখানে আমরা সকলে মিলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলব